নিটকার যে ব্রেন খারাপ কারা জানে? একটা বালা মতন চেষ্টা করবেন, ব্রেনডারে কপালটারে অপারেশন করবেন, গিয়ে কাটিয়া ব্রেনডারে বাই করে আগে মস্তকটা বাই করবেন, ব্রেনডারে ভরে বাইর করবেন, বাই করে বালা মতন খোলায় দেখবেন এটা ভিতরে কি আছে।
হ্যাঁ চলো না নে।
ফটাফট
গন্ডার সেরান যে কই গেছে, বনের তলে যে ফিরফা ঘুরতাছে, এই দিকে হুরে।
ধরুন ধরুন।
হ্যাঁ
হ্যাঁ ধরছি।
কিসে কিসে
আসো না থাইলাই।
কিসে
কিসে কিসে কি করতেছ?
এই যে, এই যে, এই যে। মাই একটা নাও করবা না তুমি, এই যে কোদালটা ধরুন, কোদালটা আর কোনাড়ার এই ছয়টার মধ্যে বাজায় একটা সার মারবান, খুরবি ঢাল দাও, যে উপরে মস্তকটা বাইর করে আনবান।
হইছে কি?
হ্যাঁ হ্যাঁ দেখতাছি দেখতাছি আমি।
ডাক্তার লই আইছে, কি হইছে?
ডাক্তার লই আইছে, কত চাচা আসিন দেখে কইলো দেখে গম পাইলাম। হ্যাঁ না যে তো আমি গম পাইলাম নইলে
এরা
বাজান হইছে কি? আমার খুললে কো তোর বাইরে হুতাইতাছ কে?
কোদাল লন কোদাল
দিমাগ তো উল্টা গেছে ভিতরে, বুঝুন?
কিসে
আনে দিমাগ ভিতরে উল্টা গেছে গা। ওই লেটারা কাটো লাগবো, আমি তো কাটার বস্তু আনছি না।
এই যে কোদাল আনি দিছ রে, কোদাল আনু বাজান বাজাই আইবে একটা সার মারুন, এই একটা জয়েন আছে, এই জয়েনটা এই তলাটা যাবো তলবা উড়বাটা উড়বাই উড়বো, আত মারে বাই করে লইবাম।
কি? হ্যাঁ হ্যাঁ কি কি
কি হইছে তো কইবে।
ব্রেন ব্রেন ব্রেন
হ্যাঁ কি কি বাত করে ভারী লাগবে
হতুন হতুন হতুন
কে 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 বাত
মাথার ব্রেন।
হুতাইন হুতাইন।
এই র ব্রেন বা করতো কে?
হ্যাঁ আগে মস্তকটা বাইর করে আলবাম
কি করতেছ?
কার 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 কি মস্ত আমার মস্ত
তোমার। হ্যাঁ
আরাম খোর করতে আইছো করে বাড়ি মারিয়া মস্তক না বেড়াত লাগাই আমার কবরে কে লাইন হ্যাঁ
আইনা আইনা বুঝতাছি না, আইনা হুতুন হুতুন।
ডাক্তার।
ডাক্তার কি আমার বাড়ির কি
আচ্ছা আমার বউ কো
তোর বউ কই কই কেলা জানে কই ওই তোর তো বিয়া করাইছি না।
তোর বিয়ে করাইছে না বউকো?
বিয়া করাইছ আমারা?
না বিয়া করাইম কে বিয়া কিছে?
কবে করাবা বিয়া? তোমার সব কিছু মাথায় খেলা, আমার বিয়াটা লইয়া তোমার মাথায় খেলা না।
হ্যাঁ
কত চাচা আজকে সকাল আমার কইলো, কয় তোর ভাইয়ের ব্রেন খারাপ।
কি শালা কো দুচ্ছা রে এই লিগে তুই গেরে ডাক্তার আনছস আমার ব্যাংক খুলি আলতে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কিরমন ডাইকর
ঠিকই আছে, করুন লাগে। এ শালা বয়স হয়েছে, বিয়া করাবে না, না বিয়া করানোর নাম নাই, খুঁড়া বানাইতাছে। খুলেলা খুলেলা।
গুন্ডা লাগে আয়া যাতা মারিয়া দইরা কইতাছে কুড়ালদা কুদালদা বলে ব্যান্ড হইছে
হাতে বালির ছাড়া এক লগে বয়ে বিড়ি টানি কালা বিয়া করছে আজকে বাসুর বেড়া।
কার নিটকা হাতে মালির সেরা তামুল বেছে হেরার বয়সে আছে হেরা গেছে আইন হে কোন হানা ডাক্তার নিয়ে আইছেন আমার বাড়া আমার মস্তক বাহর তাই।
হাতে বালি ছাড়ার
আইনা বেশি করিটা যায় না, মস্তক এমনি উল্টা রয়েছে, মাথা আরো উল্টা যাইবো।
আচ্ছা ডাক্তার নিশা মানে যাইন বাজান, তোর আমি বিয়া করাইম।
চেয়ার যান মাথা নষ্ট আছে। হ্যাঁ ভিতরে হেয়ার মস্তকটারে খুললিয়া ব্লেন্ডার বাই করবাম, বাই করিয়া শরীরের মধ্যে থইয়া 8-10টা খোলাইন দিমু, খোলাইন দিয়ে দেখবাম কোন আবর্জনাটা রয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
হবে দে, এটা হালাই দে, আবার জোড়াতালি দে দেম।
বেটা তোর দেখ কেমন ডাইলইতাছে কি করি আমি তোরে বেহরাই নিয়ে দেখিয়া তুই আইছস আমার মস্তক খয়ালতে, মানে বেনে কাম করতাছে না।
না বেনে কাম করলা তো তোমার বলারে বিয়াই করাইতা।
আন্যা আন্যা ডাক্তার নাম লাগাই দেন, আন্যা বহুত কিছু পারুন।
না না বিয়া করাই বাদা ডাক্তার নাম লাগাই দে, বেহরা কাছে বিয়া করাই বাদান চল তোরা বিয়া করে।
তুমি তো খালি মুহের মধ্যে করাইতাছ, অরিজিনাল তো আর করাও না। আবার লগে ঘরের ভিতরে ডুহে ঢুকা ভরে ভুলে যাও।
না বাদান তোরা এবার বিয়া করাই বাদা আমি শান্তি লইম, তোর বাহার আসার রইছি না আমি, চল তোরা বিয়া করাই।
এটা কি লাগাইছিস এটা বাড়ি?
এটা আইনে যে বেলা কাটলাম হইলে দম জুরু জুরু জায়গা তাই এটা টান নিলে।
এই অক্সিজেন টানা টানি দরকার নাই, যদি হার্ট অ্যাটাক হয়ে যায় হয়ে যাক।
আপনি লাইক দৌড় মারে আয় হরণ ফাগলা সাগলার কথা।
तू समझा?
কি কি বাহরস কি
এই যে হলুন পয়সা পয়সা নাই লগে, বুঝছেন? খাই করছো দেওয়ার পাইতাম না। এই যে পান মশলা আছে গজনি গল খেয়ে খেয়ে বাজছেন গা
হ্যাঁ আচ্ছা বাবা যাই।
জান।
এটা বুদ্ধি যদি তুই করবি আর আমি কিন্তু বাইদে ছেড়ে যাই গা।
আর বিয়া করাইতে না কবে কবে?
বিয়া করাম তোরে না করছি, বিয়া তোর সদ্য বেটা না দেয়া মনে হর যে এই 10-12 বছরের মধ্যে তোর বিয়া করাইলাম, কোনো অসুবিধা নাই,
10-12 বছর
কোনো উপায় নাই, করাই আমি এই কয়দিনের মধ্যেই।
আগে 3-4 মিটার কাপড়ের কাপড় কিনে লাই আগে। হ্যাঁ তোমার বাজে।
ও আচ্ছা দেখি এটা ব্যবস্থা করাম, আমি যাইতাছি রাখ।
कौन है?